Trinamool কংগ্রেসের কল্যাণ অস্বস্তি উত্তরোত্তর বাড়ছে বলেই মনে হচ্ছে, কারণ সাংসদ মালা রায়ের তার সংসদে উপস্থিতি নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যে খবর পাওয়া যাচ্ছে, মালা রায় তিনি কতদিন সংসদে উপস্থিত থাকেন সেই নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আর কল্যাণের এই প্রশ্নের জবাবও দিয়েছেন মালা রায়। সংসদে উপস্থিতির নথি দেখলেই বোঝা যাবে, ব্যক্তিগত ক্ষোভ থেকে জবাবের অভিযোগের জবাব নয়, নেত্রী সব জানেন, সব নেত্রীর নজরে রয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ প্রশ্ন করেছে সংসদে, প্রতিক্রিয়া দিলেন তৃণমূল সাংসদ মালা রায়।
আমি ঠিক সঠিক সময় সঠিক প্রশ্নও রাখি। সব থেকে সেকেন্ড হাইয়েস্ট প্রশ্ন বোধহয় আমি এই এইটিন লোকসভাতে রেখেছি, প্রায় চুয়াত্তরটার কাছাকাছি এখনও অবধি হয়েছে। রোজই আমার কোয়েশ্চেন থাকে, আর অ্যাটেন্ডেন্স তো রেকর্ড বলবে, সুতরাং আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।